হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rifat from Violet Eyes. অনেকদিন পরে ভিডিও করতে বসলাম। বেসিক্যালি আমি একটু ঢাকার বাইরে ছিলাম, that's why এতদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। জাস্ট আজকে সকালবেলাই আসছি, তো চিন্তা করলাম যে অনেক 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 কালেকশন আসছে, তো কিছু কিছু কালেকশন তোমাদেরকে দেখানো স্টার্ট করি। হ্যাঁ, আজকে দেখাবো আমার পেজের মোস্ট পপুলার, মানে মোস্ট পপুলার যেগুলো ছিল। প্রথম আমার পেজ স্টার্ট করাই হয়েছিল এই সিঙ্গেল পিস দিয়ে। অনেকদিন পরে আবার এই সিঙ্গেল পিসের কালেকশন নিয়ে আসছি, because of অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে সিঙ্গেল পিসের কালেকশন কেন আনি না। সো বেটার আমি দেখানো স্টার্ট করে দিই। হ্যাঁ, আর সবচেয়ে সুখবর যেটা আছে আমি প্রথমে দেখাই, তারপরে আমি বলে দিব। সুখবরটা হচ্ছে এটার প্রাইস। হুম, এটা হচ্ছে গিয়ে এটার ফ্রন্টের ওয়ার্কটা আমরা তো সবাই জানি না, এগুলো ফ্রন্টে ওয়ার্ক থাকে, ব্যাকে থাকে আর স্লিপসে থাকে। হুম, এটার কাজটা বেসিক্যালি এমব্রয়ডারির সাথে রিবন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, গ্রিন কালারের যেই ইগুলো দেখা যাচ্ছে, এই পাতাগুলো হচ্ছে এমব্রয়ডারি সাথে ম্যাট রিবন আর গোল্ডেন টাইপের যেগুলো জরি রিবন দিয়ে ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা কালারটা হচ্ছে একদম ব্লাড রেড যেটাকে বলে সেটা। এটা হচ্ছে ব্যাকের কাজটা, ওকে। আর এটা হচ্ছে স্লিপসে থাকবে, সুন্দর এই প্রজাপতি স্টাইলের এটা স্লিপসে থাকবে। এগুলোর লেংথ অনেক আছে, ওকে। এগুলোর লেংথ নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। এখন আমি এগুলো প্রাইস বলে দিই। এগুলা এখনকার জন্য যেহেতু আমার এক বছর আর কিছুদিনের মধ্যেই এক বছর পূর্তি আছে আমার, সেই জন্যই শুধুমাত্র তোমাদেরকে এগুলো আঠারোশো টাকায় দিচ্ছি। হ্যাঁ, সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বরে আমার এক বছর পূর্তি হবে, সেটা সেলিব্রেট করার জন্য এগুলা প্রাইস অনলি আঠারোশো টাকা, ঠিক আছে। এই মাসটা এখন চলতেছে সেপ্টেম্বর ফুল মান্থ, এগুলো আঠারোশো টাকা করে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা। সো আমি একটা একটা করে তোমাদেরকে দেখাই দিই। এইটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, খুবই সুন্দর ইয়েলো একটা কালার। এটার সাথে যেই রিবন ওয়ার্কটা করা আছে, আমি একটু সামনে থেকে দেখাই। যে রিবন ওয়ার্কটা করা হচ্ছে আছে, এটা হচ্ছে গিয়ে টোটালি কপার কালারের একটা রিবন ওয়ার্ক করা, হ্যাঁ, ইয়েলোর সাথে। আর এটা থাকবে স্লিপসে, ঠিক আছে, এটা থাকবে স্লিপসে। ব্যাক ওয়ার্কটাও দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে ব্যাকে থাকবে।
এগুলো কিন্তু সিঙ্গেল অনলি ফ্রন্টে কাজ আছে, হ্যাঁ, ফুল বডিতে এগুলোর কাজ নেই, ফ্রন্টে কাজ। সো এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকা অনলি। Because of আমার পেজের এক বছর পূর্তি যাচ্ছে, সেই খুশিতে আমিও খুশি হয়ে তোমাদেরকে এগুলো আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছি। ওকে, ডিসকাউন্ট প্রাইস, যেটা কিনা আগে ছিল আরও অনেক বেশি। এটাও একটা রেড কালার ইন্ডিয়ান কালেকশন। এই যে এটার কাজটা আমি একটু সামনে থেকে দেখাই। এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কপার আর ব্ল্যাক টাইপের Ribbon Works দিয়ে করা। হ্যাঁ, এই যে এটা, এটা থাকবে স্লিপসে, আর ব্যাকের কাজটা দেখাই, এটা হচ্ছে ব্যাকে থাকবে। ওকে, এটার কালারটাও খুবই সুন্দর, একটা ব্লাড রেড। হুম, এটার কালারটাও অনেক সুন্দর, একটা ব্লাড রেড কালারের মধ্যে। আচ্ছা, এবার একটা হোয়াইট কালার দেখাই। হোয়াইট কালারটাও খুবই সুন্দর। যে এটা হচ্ছে হোয়াইট কালারটা। হুম, হোয়াইটটা হচ্ছে গিয়ে গোল্ডেন আর রেড কালারের রিবন দিয়ে কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু তোমরা এই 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 ডিজাইনটা কিন্তু মানে এই কালারটা কিন্তু তোমরা কালেকশনে রাখতে পারো, কারণ বিভিন্ন টাইপের হোয়াইট ড্রেস পরার অনেক অকেশন আসে। হ্যাঁ, তখন দেখা যায় যে মানে মনের ইচ্ছা মতো হোয়াইট কালার পাওয়া যায় না। তো হোয়াইট টাইপের ড্রেসগুলা যখন সুন্দর পেয়ে যাবা তখন সাথে সাথে নিয়ে রাখবা, কারণ হোয়াইট আর ব্ল্যাকের এমন একটা ব্যাপার আছে যে যেমন পহেলা বৈশাখ আসে তখন হুট করেই কিন্তু নতুন ড্রেস বানানো যায় না, তাই না? হোয়াইট কালারের একদম পারফেক্ট কম্বিনেশনের ড্রেস পাওয়া যায় না। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো প্রাইস হচ্ছে এখন অনলি আঠারোশো করে। আর তোমা আর সবাইকে অনেক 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 thanks, অনেক ভালোবাসা রইল সবার জন্য, because তোমাদের সহযোগিতা না পেলে আসলে আমার পেজ এতদিন এক বছর পূর্তি হতো না। তো এইটা হচ্ছে গিয়ে একটা নেভি ব্লু কালার। হ্যাঁ, এটা মাঝখানে কিন্তু আবার পার্ল সেট করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা নেভি ব্লু কালার। এটা হচ্ছে গিয়ে স্লিপসে থাকবে, আর এটা হচ্ছে ব্যাকে থাকবে। এই যে ব্যাকের কাজটা।
আচ্ছা, এবার একটা বেবি পিঙ্ক দেখাই। বেবি পিঙ্কটা অনেক সুন্দর। বেবি পিঙ্কের সাথে একদম প্রপার গোল্ডেন টাইপের একটা কাজ করা, হ্যাঁ, রিবন দিয়ে কাজ করা, একদম টোটালি প্রপার গোল্ডেন যেটাকে বলে। এই যে এটা হচ্ছে গিয়ে স্লিপসের ওয়ার্কটা। এখানে টু টাইপের রিবন, থ্রি টাইপের রিবন দিয়ে কাজ করা হয়েছে। হ্যাঁ, এটা এক স্টাইলের রিবন, এটা আরেক স্টাইলের, আবার মাঝখানে যেই মানে ফ্লাওয়ারের উপরে যে রিবনটা দেওয়া হয়েছে এটা আরেক স্টাইলের। ওকে, আর আমি এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, এটা হচ্ছে গিয়ে একটা হট পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর, ফিরোজা, বেবি পিঙ্ক আর অফ হোয়াইট দিয়ে এটা হচ্ছে গিয়ে কাজ করা। আর মাঝখানে মাঝখানে ফ্লাওয়ারের মাঝখানে হচ্ছে গিয়ে সিলভার কালার দেওয়া। হুম, এটার কালারটা হচ্ছে একদম পিওর, যেটাকে রানী গোলাপি বলে না, সেই পিওর রানী গোলাপি কালার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গিয়ে স্লিপসের ওয়ার্কটা, আর এইটা হচ্ছে ব্যাকে থাকবে এই কাজটা। আচ্ছা, এবার আরেকটা নেভি ব্লু কালার দেখাই। এই নেভি ব্লুটাও খুবই সুন্দর। এটার মধ্যেও ম্যাট রিবন, তারপরে গোটাপাত্তি কিছু কাজ করা আছে, প্লাস গোল্ডেন কালারের রিবন দিয়ে, অফ হোয়াইট কালারের রিবন দিয়ে কাজ করা। তিন তিন টাইপের রিবন ইউজ করা হয়েছে এটার মধ্যে। হ্যাঁ, এই যে তোমরা কাছ থেকে কাজটা দেখো তাহলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবা। এখানে মাঝখানে মাঝখানে যে সিলভার কালারের কাজটা, এটা হচ্ছে গোটাপাত্তি ওয়ার্ক করা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গিয়ে স্লিপসে থাকবে। ওকে, এগুলো প্রাইস অনলি আঠারোশো করে। আমি জানি এগুলো ভিডিওটা আপলোড করার সাথে সাথে এগুলো একটাও থাকবে না, তো যার যেটা পছন্দ হয় একদম সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আর নাম দিয়ে আমাকে অর্ডার প্লেস করে দিবা, আমি পাঠাই দিব, ঠিক আছে। এটা আরেকটা রেড কালার, এটাও খুবই সুন্দর, রেডের মধ্যে হোয়াইট আর এটাও কিন্তু পহেলা বৈশাখে পরার মতন একটা ড্রেস। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের ওয়ার্কটা। এবার আমি দেখাই দিই এটার ব্যাক পার্টটা, ঠিক আছে? ওকে, এবার একটা ওয়াইন কালার দেখাই। এই যে ওয়াইন কালারটা হচ্ছে এটা, এটার মাঝখানে পার্ল দিয়ে সেট করা আছে। হ্যাঁ, আমি একটু কাছে থেকে কাজটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে এখানেও তিনটা চারটা টাইপের রিবন ইউজ করা হয়েছে, মাঝখানে মাঝখানে পিঙ্ক কালারের যেটা, এটা হচ্ছে সুতার কাজ, আর ফ্লাওয়ারের উপরে এরকম পার্ল সেট করা আছে। হ্যাঁ, এটা থাকবে স্লিপসে। স্লিপসে খুব সুন্দর করে ছোট্ট একটা ফ্লাওয়ার করা আছে, উপরে একটা পার্ল দেওয়া আছে। এটার কালার হচ্ছে ওয়াইন কালার। হ্যাঁ, এটার কালারটা হচ্ছে ওয়াইন কালার, ডার্ক একটা পার্পেল টাইপের টোন আসে এই কালারটার মধ্যে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ব্যাকের কাজটা থাকবে। ওকে, এগুলো সবগুলোর প্রাইসই কিন্তু সেম প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। এটা হচ্ছে একটা রয়্যাল ব্লু। ওকে, আগেরকার স্কুল স্কুল ড্রেসের মধ্যে যেরকম একটা কালার থাকতো না, স্কুল কালার, স্কুল ড্রেসের প্যান্টের মধ্যে বেসিক্যালি যে কালারটা থাকতো, এটা হচ্ছে সেই কালারটা। খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু। এটার উপরেও পার্ল সেট করা আছে, দুই রকমের রিবন ওয়ার্ক করা আছে, আর গোটাপাতি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে স্লিভসের ওয়ার্কটা। আর এবার আমি ব্যাকের ওয়ার্কটা দেখাই। এই যে এটা হচ্ছে ব্যাকের ওয়ার্ক। আচ্ছা, এবার একটা অ্যাশ কালার দেখাই, একটু লাইট টোনের মধ্যে, যারা কিনা লাইট টোন পছন্দ করো আমার মতন। এই যে এটার এটার আমার কাছে এটা বিশেষত যেটা মনে হয়েছে, ফ্লাওয়ারের মাঝখানে মাঝখানে যে রেড কালারের বুটি বুটি টাইপের দেওয়া আছে, এটার কারণে এই ড্রেসটা পুরাটা খুব কমপ্লিমেন্ট করতেছে। যে এই ফ্লাওয়ারগুলো অনেক বেশি, ড্রেসটা একটু লাইট কালার হলেও জাস্ট ফ্লাওয়ারগুলোর কারণে খুব খুবই কমপ্লিমেন্ট করছে। এই এই ফ্লাওয়ারটা থাকবে স্লিপসে। ওকে, আচ্ছা এবার ব্যাকওয়ার্কটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে কি এটা ব্যাকওয়ার্কটা।
আচ্ছা, এবার এটা হচ্ছে গিয়ে একটা সুরমা কালার, হ্যাঁ, ব্ল্যাকিশ টাইপের অ্যাশ যেটা, সেটা। ভিডিওতে যে কালারটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে গিয়ে কালার। এটা হচ্ছে স্লিপসে থাকবে, আর এটা হচ্ছে ব্যাকের ওয়ার্কটা। এটা হচ্ছে একটা রেড কালার, সিঁদুর রেড যেটাকে বলে, সিঁদুর রেডের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা। এটা হচ্ছে স্লিপসের ওয়ার্কটা, আর এটা হচ্ছে ব্যাকের ওয়ার্কটা। আর একটা রয়্যাল ব্লু কালার দেখাই। এই যে রয়্যাল ব্লু কালারের মধ্যে এটা কিন্তু পুরাটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ, এটা কিন্তু রিবন ওয়ার্ক না, এটা কিন্তু পুরাটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, বিভিন্ন কালারের সুতা দিয়ে কাজ করা। এই যে এটা হচ্ছে স্লিপসের ফ্লাওয়ারটা, ওকে, আর এটা হচ্ছে ব্যাকের ওয়ার্কটা। এগুলো সবগুলোরই প্রাইস সেম, এইটিন হান্ড্রেড টাকা অনলি। তোমরা এক বছর ধরে ভায়োলেট আইসের সাথে আছো, সো ভায়োলেট আইস তোমাদেরকে খুশি হয়ে এই অফারটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ, আঠারোশো টাকা অনলি। এটা হচ্ছে স্লিপসের ওয়ার্কটা, আর এটা হচ্ছে ব্যাকের ওয়ার্কটা। তো সবাই দেখো, দেখে যার যেটা পছন্দ হয়, সবাই দেখো দেখে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট সহ নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবা, তাহলে তোমাদের অর্ডারটা চলে যাবে, ঠিক আছে? স্ক্রিনশট, নাম ফোন নাম্বার, কেউ যদি নাম ফোন নাম্বার দিতে ভুল করো তাহলে কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। হুম, তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, ভায়োলেট আইসের জন্য দোয়া করো, আর সবসময় ভায়োলেট আইসের সাথে থেকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টেক কেয়ার।